আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি বহুত মজাদার টেস্টি একটা chicken recipe নিয়ে এসেছি। আশা করছি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করে দিন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিন, নতুন নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। এই চিকেনটা এত বেশি মজাদার আর চটপটা, এই চিকেনটা খুবই পপুলার একটা চিকেন। আজ আমি হায়দ্রাবাদি চিকেন তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই চিকেনটা খেতে কিন্তু ভীষণ ভীষণ মজার হয়। নর্মাল যে কারিটা আমরা রান্না করি সেটার থেকে একটু ডিফারেন্ট এটার টেস্ট। তো আশা করছি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমি কখন কি দিচ্ছি তাহলে আপনারা বুঝবেন এবং এটা তৈরি করতে পারবেন। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি 5-6টা, ধনিয়া নিয়েছি আস্ত ধনিয়া 1.5 চা চামচ, জিরা নিয়েছি 1 চা চামচ, মিষ্টি জিরা নিয়েছি হাফ চা চামচ, লং নিয়েছি হাফ চা চামচ, সাদা ফল নিয়েছি, আর নিয়েছি চলা, তেজপাতা, জয়ত্রীর একটা টুকরোর হাফ নিয়েছি। এগুলো আমি ভেজে ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। বাদবাকি মশলাগুলো, উপকরণগুলো আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর রান্নার সময় ধাপে ধাপে আমি কখন কি অ্যাড করছি আমি দেখিয়ে দেব এবং বলেও দেব। এখন আমি এই মশলাগুলো একটু হালকা টেলে নেব, খুব বেশি ভাজবো না। আমি হালকা একটু টেলে নিয়ে এটা ব্লেন্ডারে গুঁড়ো করে নেব। এটা হায়দ্রাবাদি চিকেন রান্না করার জন্য একটা স্পেশাল মশলা বলতে পারেন। তো এটা আমার টেলে নেওয়া হয়ে গিয়েছে, আমি ঠান্ডাও করে নিয়েছি। এখন ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি, দিয়ে এটা এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি একটি
বোলের মধ্যে এখন আমি দিয়ে দিলাম হাফ কাপ টক দই আর দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা রসুন বাটা। আর এখন দিয়ে দিচ্ছি আমি স্বাদ মতো লবণ। এখানে আমি এখন 2 চা চামচ লবণ ব্যবহার করছি, আর পরে লাগলে আমি অ্যাড করে দেব। 1 চা চামচ দিয়ে দিলাম শুকনো মরিচ গুঁড়া, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম হাফ কাপের মতো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। এখন আমি সে গুঁড়ো করে নেওয়া মশলাটাও দিয়ে দিলাম, আর কিছুটা অংশ রেখে দিলাম, পরে আমি এটা অ্যাড করে দেব। আমি লেবুর রস দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। এখন এই সমস্ত উপকরণগুলো আমি একত্রে খুব সুন্দর করে একটু মেখে নিচ্ছি, মানে বেরেস্তাটাও আমি মেখে ভেঙে নিচ্ছি এবং মশলাটাও মাখানো হয়ে গেল। এখন আমি মাংস দিয়ে মাংসের সঙ্গে মশলাগুলো খুব সুন্দর করে মেখে নেব।
মাখানোর মাংসটা যত ভালো করে মাখাবেন মাংসর টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। এখন আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। হায়দ্রাবাদি চিকেন যেহেতু আমরা রান্না করছি, এখানে কিন্তু ধনিয়া পাতা পুদিনা পাতা আপনারা দিয়ে দিতে পারেন। তো আমার কাছে পুদিনা পাতা নেই, আমি শুধু ধনিয়া পাতাটাই এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি একটু তেল দিয়ে দিলাম হাফ কাপের মতো। এখন আস্ত মশলাগুলো দিয়ে দিচ্ছি। আমি 2 ইঞ্চি সাইজের একটি চলা নিয়েছি, 4টা নিয়েছি সাদা ফল আর দুটো তেজপাতা আমি একটু ছিঁড়ে দিয়েছি। এটা একটু তেলে ভেজে নিয়ে এরপরে আমি পেঁয়াজ দিয়ে দেব। আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ। দিয়ে পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নেব, মানে হালকা একটু লালচে কালার হয়ে আসলে তখন আমি মাংসটা দিয়ে দেব। আমার মোবাইলে ইদানিং খুবই সমস্যা হচ্ছে, যার কারণে আমি ঠিক মতো রেকর্ড করতে পারছি না। তো কথাগুলো যদি ভালো না শোনা যায় প্লিজ ক্ষমা করবেন। আমার ফোনের স্পিকারে একটু প্রবলেম হয়েছে। পেঁয়াজটা আমি সুন্দর করে একটু ভেজে নিয়ে এখন মাংসটা আমি দিয়ে দিলাম। মাংসটা এই তেলের মধ্যেই আমি খুব সুন্দর করে একটু কষিয়ে নেব। হালকা একটু পানি দিলাম, বাটিটা একটু ধুয়ে একদম হালকা একটু পানি দিয়ে দিলাম। আর মাংস থেকে যে পানিটা বের হবে এই পানিটা মানে শুকিয়ে আসা পর্যন্ত এটা আমি একটু কষিয়ে নেব এই তেলের সঙ্গে। এই মাংসটা রান্না করার জন্য কিন্তু চুলার হিটটা একদম কম দিতে হবে। আর আমি দেখেন হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি 2 চা চামচ হলুদ অ্যাড করে দিলাম। আর এই মাংসটা কিন্তু খুবই লো হিটে রান্না করতে হবে, এটা কিন্তু হাই হিটে রান্না করা যাবে না। এই হায়দ্রাবাদি চিকেনটা একদম লো হিটেই রান্না করতে হয়। দেখেন আমার মাংস থেকে বের হওয়া পানি টেনে এসেছে কিন্তু। এরপরে আমি আর শুধু একবার পানি অ্যাড করব, তাছাড়া আর কোনো পানি আমি দেব না। মাংসটা আমি খুবই সুন্দর করে কষিয়ে নিয়েছি। দেখেন পানি কিন্তু একদম শুকিয়ে তেল ভেসে উঠেছে। এ পর্যায়ে আমি আরও 2 কাপ পানি অ্যাড করে দিয়েছি। আর এক্সট্রা যে মশলাটা ছিল সেটাও উপর দিয়ে ছড়িয়ে দিয়েছি এবং ধনিয়া পাতাটাও আমি ছড়িয়ে দিলাম। দিয়ে এটা আমি একদম শুকিয়ে আসা পর্যন্ত চুলার হিটটা একদম কমিয়ে দিয়ে এটা রান্না করব।
এটা ঘড়ি ধরে 30 থেকে 35 মিনিট রান্না করলেই হয়ে যাবে। আর যেহেতু এটার গ্রেভি খুবই ঘন হবে, সেজন্য এখানে কিন্তু বেশি পরিমাণে পানি দেওয়ার কোনো দরকার নেই। আর চুলার হিটটা যেহেতু আমরা খুবই লো করে রেখেছি, সেজন্য এই পরিমাণ পানিতেই মাংসটা খুবই পারফেক্টভাবে হয়ে যাবে। দেখেন আমি মাংসটার ঝোলটা কিন্তু অনেকটা টেনে এসেছে। আমি একটু লবণ চেক করে নিয়েছিলাম, আমার লবণটা একটু কম মনে হচ্ছিল, সেজন্য আমি আরও 1 চা চামচ লবণ এখানে অ্যাড করে দিলাম। আমি মোট 3 চা চামচ লবণ অ্যাড করেছি, তবে আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী লবণ কিন্তু এখানে অ্যাড করবেন। দেখেন আমার হায়দ্রাবাদি চিকেনটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। আর আমার কারিটার কি সুন্দর একটা লোভনীয় লুক এসেছে এবং খুবই সুন্দর কালার হয়েছে, আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল। এটা গরম গরম ভাত, পোলাও, রুটি, নান, পরোটা যে কোনো কিছুর সঙ্গে এটা একদম জমে যাবে। আর এটার টেস্ট এতটা এতটা ভালো হয়, আপনারা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকে যাবেন। কাছে ও দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওগুলো দেখবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিয়েন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।